প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকেও আমি আপনাদের মাঝে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো আপনারা জানেন যে বিভিন্ন সময় কৃষি বিষয়ে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পেজে হলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো আমি আজকে আপনাদের মাঝে ভুট্টা চাষ বিষয়ে কিছু কথা বলবো। তো আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনবেন। তো আমরা যারা কৃষক বিভিন্ন সময় বিভিন্ন জাতের ফসল আমরা চাষ করে থাকি। তো অনেক সময় অনেক ফসলে আমাদের অনেক লস হয়ে যায়। তো ভুট্টা চাষ এমন একটি ফসল, আসলে এটাতে কোনো লস নেই, আর লসের সংখ্যা একেবারেই নাই বললেই চলে। ভুট্টা চাষে প্রচুর পরিমাণ লাভ রয়েছে। তো ভুট্টা চাষ খুবই সহজভাবে ভুট্টা চাষ করা যায় এবং খুবই কম খরচে ভুট্টা চাষ করা যায়। তো আমরা যারা নতুন ভুট্টা চাষ করতে আগ্রহী, আমি তাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে ভুট্টা চাষ করুন, আপনি একশো পার্সেন্ট লাভ করতে পারবেন। আপনি যদি ভুট্টা গাছকে পর্যাপ্ত পরিমাণ যত্ন দিতে পারেন বা খাদ্য দিতে পারেন, তো অবশ্যই আপনি প্রতি শতাংশে কমপক্ষে চল্লিশ কেজি ভুট্টা তুলতে পারবেন। তো ভুট্টা চাষ করা খুবই সহজ একটি বিষয়। আপনাদের বাড়ির আশেপাশে যদি কেউ ভুট্টা চাষ করে থাকে তো অবশ্যই তার কাছ থেকেও আপনি তথ্য গ্রহণ করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে এই বিষয়টাই বলার জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করতেছি। তো যারা ভুট্টা চাষ করতে আগ্রহী অবশ্যই ভুট্টা চাষ করতে পারেন, খুবই লাভজনক একটি বিষয়, খুবই লাভজনক একটি ফসল। আপনারা নিশ্চিন্তে ভুট্টা চাষ করতে পারেন। ভুট্টা চাষে অনেক লাভ রয়েছে। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।